Hello viewers, welcome to Technical Prashanta YouTube channel. Viewers, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি লক্ষির ভান্ডার আপনারা যে স্ট্যাটাস চেক করতেন সেখানে কিন্তু আপনাদের কোনো রকম আর নাম শো করছে না। অনেকে ভাবছেন লক্ষ্মীর ভাণ্ডারের নাম বাদ পড়ে গেছে, অনেকেরই নাম কাটা পড়ে গেছে, কিন্তু আমি আপনার সামনে লাইভ দেখিয়ে দিচ্ছি। চলুন স্ট্যাটাস চেক করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, এখানে ট্র্যাক স্ট্যাটাসে চলে আসলাম। তারপর এখানে আমি দেখতে পাচ্ছেন এখানে Aadhaar card, mobile number, voter ID card, Swasthya Sathi ইত্যাদি দিয়ে আপনারা চেক করতে পারবেন। তো আমি এখানে যে কোনো একটা দিচ্ছি, যে কোনো একটা দিয়ে নিচে যে ক্যাপচাটি আছে সেই ক্যাপচাটি দিয়ে দিচ্ছি। সেই ক্যাপচাটি দেওয়ার পর আমি এখানে সাবমিটে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি, একটা মোবাইল নাম্বার দিয়ে আমি চেক করব। তো আপনাদের সামনে আমি লাইভ দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন। তারপর নিচে যে ক্যাপচাটি আছে এই ক্যাপচাটি আপনারা দেখে দেখে সম্পূর্ণভাবে ভালোভাবে আপনারা কিন্তু টাইপ করবেন। টাইপ করলে কিন্তু আপনারা এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে কিন্তু এর আগে আপনাদের যে ডিটেলস সেটা শো করতো, কোন মাসে কত টাকা ঢুকছে বা কবে পেন্ডিং আছে টাকা, সমস্ত কিছু দেখাতো। কিন্তু এখন দেখতে পাচ্ছেন আমি আপনার সামনে লাইভ দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন নো ডাটা ফাউন্ড, এই প্রবলেমটা দেখাচ্ছে। এই প্রবলেমটা দেখে অনেকে হয়তো ঘাবড়ে যাচ্ছেন যে আমার লক্ষির ভান্ডার বন্ধ হয়ে গেছে। আপনাদের ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। এখানে আপনারা একটা জিনিস মাথায় রাখুন, মাসের শেষ চলছে, হয়তো সার্ভারে আপডেট চলছে, ওয়েবসাইটে আপডেট চলছে যে পরবর্তী কিস্তির টাকা কীভাবে আপনারা পাবেন পরবর্তীতে, সেটার যে আপডেট, সেই আপডেটটার জন্য হয়তো এখানে অনেকের নাম, সবারই নাম শো করছে না। এই প্রবলেমটা কিন্তু শুধু একজন দুজনের না, সবারই। যারা নতুন ভাতা পায়, মানে সরি নতুন লক্ষ্মী ভাণ্ডার পায় তাদেরও এই প্রবলেম, যারা আগে থেকে পেতো তাদের এই সেম প্রবলেমটাই হচ্ছে। তো এখানে আপনাদের কোনো ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনাদের কারোই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের নাম বাদ পড়ে যায়নি, আর আপনারা সবাই লক্ষ্মীর ভাণ্ডার পাবেন যারা এর আগে পেতেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনারা অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন আপনারা, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।